কি স্ত্রী কি স্বামী এটা আবার আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না লেখালেখি করতে স্ত্রী যে স্ত্রী সাংবাদিক আমাকেও আমার স্বামীর হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সেই স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইনটেনসিটিভ অফ ইমোশন আবেগের জোয়ার আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা দুই হাজার ছাত্র দলকে হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না নারী তার আবেগের জোয়ার বেশি সে হুট করে সিদ্ধান্ত নেয় এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তালা কি করেছে। আর রিজালু কাউ আলা।

সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি এ তাবুর কল্যাণার্থে আমি করছি বলে কিনা আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য কাই গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি বলো না কিন্তু একজনে কি কাই গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলে বুঝতে পারি না এই জন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না রে ভাই বলতে লজ্জা পান কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন কেন তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সহজে তালাক দেন দেয় কিন্তু নারীকে যদি ক্ষমা দেয় প্রতিদিন একজন তালাক হয় এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে ওই দিন আমার কাছে একজন আপা আসছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই দিতে চান তো এই কারণ স্বামীর সমস্যা আমি তো আর জানি আমি আমার আপা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলবো পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ দিই নেই এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলতে ভাই আমি ডিভোর্স দিব না কেন রে ভাই বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার দিবস দিব না নারীরা একটা কথা বলেন আমাদের এলাকায় একটা কথা বলে তো আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তালা তো সৃষ্টি করছে না আমাদের আপনাকে নাকি করে নাই করছে কিনা তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মেয়ে মন মগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে কি না জন্য নারীকে ক্ষমতা ক্ষমতা আল্লাহ আল্লাহ তালা তালা তার মানে আল্লাহর যত বিধান আমি আপনাদেরকে এক ঘন্টা না আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ তালার বিধান এবং বৈজ্ঞানিক ভাবে যে প্রমাণিত তিন দিন আমি টানা কথা বলতে পারবো যদি আল্লাহ আমাকে ক্ষমতা আমি কথা বলতে পারবো